গুরুদয়াল সরকারি কলেজের দেয়ালে দেয়ালে প্রবাদ প্রতিম ছান্দসিক লেখায় আকীর্ণ। রক্তচোরা রক্তচোরা তোমার পাপড়ি কেন লাল, 8ই ফাগুন চইলা গেছে এখন গ্রীষ্মকাল। কলেজ বাউন্ডারির দেয়ালে। ভাষা মানুষের মুখ থেকে কলমের মুখে আসে, উল্টো করতে গেলে শুধু কালি পড়ে। প্রমথ চৌধুরী। যারা আমার মাতৃভাষাকে নির্বাসন দিতে চেয়েছে তাদের জন্য আমি ফাঁসির দাবি করছি। মাহবুব উল আলম চৌধুরী। ধনধান্যে ধনধান্যে পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। বাংলার মুখ আমি দেখিয়াছি, তাই পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর। জীবনানন্দ দাশ। আমার হাতেই নিলাম আমার নির্ভরতার চাবি, তুমি আমার আকাশ থেকে সরাও তোমার ছায়া, তুমি বাংলা ছাড়ো। সিকান্দার আবু জাফর। একটি মিনার গড়েছি আমরা 4 কোটি পরিবার, বেহালার সুরে রাঙ্গা হৃদয়ের বর্ণলেখায়। আলাউদ্দিন আল আজাদ। স্বাধীনতা তুমি রবি ঠাকুরের অজর কবিতা, অবিনাশী গান। স্বাধীনতা তুমি শহীদ মিনারে অমর 21শে ফেব্রুয়ারির উজ্জ্বল সভা। শামসুর রহমান। সার্থক জনম আমার জন্মেছি এই দেশে, সার্থক জনম মাগো তোমায় ভালোবেসে। রবীন্দ্রনাথ ঠাকুর। নানান দেশের নানান ভাষা, বিনে বিদেশি ভাষা মিটে কি আশা? রামনিধি গুপ্ত। পালিলাম আজ্ঞা সুখে পাইলাম কালে, মাতৃভাষারূপ খনি পূর্ণ মণিজালে। মাইকেল মধুসূদন দত্ত। যেসব বঙ্গেতে জন্মি হিংসে বঙ্গবাণী, সেসব কাহার জন্ম নির্ণয় ন জানি। আব্দুল হাকিম। সাবাস বাংলাদেশ, এ পৃথিবী অবাক তাকিয়ে রয়, জলে পড়ে মরে ছারকার তবু মাতানো আবার নয়। সুকান্ত ভট্টাচার্য। গুরুদয়াল কলেজের মেইন গেইটে আরেক পাশে আছে, উদয়ের পথে শুনি কার বাণী, ভয় নাই ওরে ভয় নাই, নিঃশেষে প্রাণ যে করিবে দান, ক্ষয় নাই ওরে ক্ষয় নাই। রবীন্দ্রনাথ ঠাকুর।
আপনারা দেখছেন REZA BD CHANNEL, সত্যের পথে কথা বলে।